কখনো কখনো কথা পদ্যের সুখ হয়ে থাক, রোজের গদ্য এড়িয়ে এ সহজ সত্যটা বেঁচে থাক। শব্দের এ জলতরঙ্গ পাহাড় পেরিয়ে অরণ্য ছাড়িয়ে কই একা লাগে না তো বলে যাক। কুয়াশার তাঁবু ঘিরে জোনাকির আলো হয়ে যাক। মীনাক্ষীর পাঠানো ছবি আর ভিডিও দেখে উচ্ছ্বসিত অনুমিতা। মীনাক্ষীরই জানাশোনা মানালির বাসিন্দা এক প্রৌঢ় দম্পতির কটেজ এটা। মোটামুটি বেশ কম ভাড়াতেই দিতে রাজি আছেন তারা। দুজনেই ছবি আঁকতে ভালোবাসেন, শিল্পী মন বলেই অনুমিতার পোয়েট্রি ক্যাফের আইডিয়াটা ইউনিক লেগেছে ওদের। কটেজের একদিকে পোয়েট্রি ক্যাফে হবে এরকমই ভাবা হয়েছে। ছবির মতো উপত্যকার মাঝে পাহাড়, নদী, মেঘ, রোদ, কি নেই সেই কটেজ ঘিরে। সামনে লন, পেছনে বিরাট বাগান। বারান্দায় বসলে পাহাড়ের মুগ্ধতা, যাকে ছুঁয়ে বয়ে চলেছে নদী বিপাশা। পাথরে পাথরে ঢেউয়ের বয়ে চলা, মৃদু সুরে কাছে ডাকা। নদীর রূপে রঙের বৈচিত্র্য সারা দিনই। নীল আকাশ, সবুজ পাহাড় আর কমলা সূর্যের সে রং কখনো একা, কখনো মিলে মিশে অবাক করা। অনুমিতা এই অসাধারণ কটেজের ভিডিওটা ছেলে মেয়েকে ফরওয়ার্ড করেন, ওদেরও খুব ভালো লাগে। এখন অনেক কাজ, অনেক পরিকল্পনা। ক্যাফের জন্যে যা যা দরকার সবই বেশ গুছিয়ে করতে হবে। এর জন্যে কটেজের মালিক দম্পতি মিস্টার অ্যান্ড মিসেস কাপুরের প্রয়োজনীয় পরামর্শ ও সাহায্য দুই পাবেন তিনি, এরকমই কথা দিয়েছেন তারা। অনুমিতা যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করেন মনে মনে। অবন্তিকা আর অনির্বাণের সঙ্গে আলোচনা করে তিনি কলকাতার ফ্ল্যাটটা ভাড়া নয় বরং এয়ারবিএনবিতে দেবেন বলে ঠিক করেন, যাতে তিনি বা তার ছেলেমেয়েরা কখনো কলকাতায় এলে নিজেদের ফ্ল্যাটেই থাকতে পারেন। অনুমিতার নতুন জগতে সত্যসুন্দর পা রাখেননি। এই জগৎটা যেন তার অনুভবের কিছুটা বাইরে, একটু বাড়াবাড়ি, একটু পাগলামি। তবু তাদের যোগাযোগ কিন্তু অটুট থাকে ফোন কল আর মেসেজে। দুজনে দুজনের খবর নেন কে কেমন আছেন। ভিডিও কলও হয়, তবে সেটা খুব কমই। অনুমিতা তার নতুন ঠিকানা, নতুন কাজের অভিজ্ঞতার খুঁটিনাটি সবই সত্যসুন্দরকে বলেন। এই সব শেয়ার করে তিনি আনন্দ পান। সত্যসুন্দর মন দিয়ে শোনেন। কথার মাঝখানে কথা সত্যসুন্দর বলেন না। উল্টো দিকের মানুষটার কথা বলা হয়ে গেলে তবেই তিনি বলেন। এটা তার বড় একটা গুণ, এটা খুব কম মানুষেরই থাকে। এটা সত্যসুন্দরের থেকেই অনুমিতা শিখেছেন এবং দৈনন্দিন জীবনে মেনে চলারও চেষ্টা করেন। সত্যসুন্দর কখনো শঙ্কা, কখনো ব্যঙ্গ, কখনো মজা জড়ানো মেসেজ করেন অনুমিতাকে।
কিন্তু তার জন্য অনুমিতা কিছু মনে করেন না, কারণ তিনি সত্যসুন্দরের ভাবনাগুলো খুব স্পষ্টই বোঝেন। মাঝে মাঝে সংক্ষিপ্ত মেসেজও আসে আর যায়। যেমন সত্যসুন্দর হয়তো জিজ্ঞাসা করলেন,
বানপ্রস্থে আছো তো?
অনুমিতা তার উত্তর দিলেন,
আছি শেষের স্বপ্নে।
সত্যসুন্দর লিখলেন,
শরীরের যত্ন নিও।
অনুমিতা লিখলেন।
তুমিও।
কখনো সত্যসুন্দরের প্রশ্ন,
পদ্য তো সকলের আসে না, গদ্যে দু চার লাইন লিখলে হয় না?
কেন হবে না? হবে, কিন্তু অত কম বাক্যে সেটা কি ভালো লাগবে? বাগানে নানা রঙের ফুল ফোটাতে যা জায়গা লাগে, ফুলদানিতে সাজিয়ে দিলে সেটা লাগে না। তাই কখনো কখনো কথা পদ্যের সুখ হয়েই থাকতে চায়, ফুলদানিতে রং বেরঙের সাজানো ফুলের মতোই।
কোনো একদিন সত্যসুন্দরের হঠাৎ প্রশ্ন,
পোয়েট্রির পাশে কি একটু জায়গা পাওয়া যাবে?
অনুমিতার অবাক জিজ্ঞাসা।
কেন?
প্রোজের জন্য।
মানে?
পোয়েট্রি ক্যাফের পাশে একটা প্রোজ ক্যাফে বানাতে চাই।
চলবে না।
কোনটা?
দ্বিতীয়টা,
কেন চলবে না?
কারণ ওটা তাহলে লাইব্রেরি হবে, আর বেড়াতে এসে পর্যটকরা লাইব্রেরিতে অত সময় দেবে না।
আমি করেই দেখাবো।
দেখো চেষ্টা করে, আমি সবসময় আছি তোমার সঙ্গে।
এভাবেই চলতে থাকে দিন। অনুমিতা ডুবে থাকেন তার পোয়েট্রি ক্যাফের এগিয়ে চলার কাজে। কাজ আর কাজ, নিখুঁত নিপাট কাজই অনুমিতার ধ্যান, জ্ঞান, মেডিটেশন যাই বলো। কাজের প্রতি একাগ্রতাই তাকে আজ এখানে পৌঁছে দিয়েছে। এ যে তার সারা জীবনের আকাঙ্ক্ষা, নিজেকে চেনা, জানা, খুঁজে পাওয়া। শুধু মানুষের মনের ভাষাই নয়, নিসর্গের সাহচর্যে থেকে নির্জনতার ভাষাকে উপলব্ধি করা, অন্তরকে উন্মুক্ত করা। অনুমিতার পোয়েট্রি ক্যাফে কোলাহল থেকে দূরে, প্রকৃতির সুন্দরতার মাঝে এমনই এক জায়গা যেখানে গোটা বিশ্বের মানুষের আসা আর যাওয়া, যাদের অন্তরের অনুভূতি ক্যানভাসের বুকে প্রস্ফুটিত হয় নানা ফুলের মতো, কখনো বা আশ্চর্য সুন্দর সব ছবির মতো। কথায় এঁকে রাখা থাকে নিজস্ব ভাবনা দু চার লাইনে। অনুভূতির যে এত রং, তা কি কেউ জানত আগে? ঝরে পড়ে মনে এক পশলা খুশি, ঠিক যেন শিলাবৃষ্টি, সংক্ষিপ্ত অথচ তীব্র। ভালোবেসে ক্যাফের নামটা তাই অনুমিতা শিলাবৃষ্টি রাখল। পাহাড়ের কোলে শান্ত অথচ প্রাণবন্ত এই ক্যাফের মাধুর্য না ভোলার মতো। আগ্রহী মানুষ শিলাবৃষ্টির ছোঁয়ায় একেবারে যাকে বলে মুগ্ধ, অভিভূত।
এখানে মেলে স্থানীয় খাবার, নানা রকমের কফি আর নানা ভাষার কবিতার ছোঁয়া। সব মিলিয়ে এক মিশ্র সংস্কৃতির আবহ, এক তৃপ্তি অনাস্বাদিত, যেন বন্ধ জানলার কপাট খুলে পৃথিবী দেখার রোমাঞ্চ। ভাষা, সংস্কৃতি আর অনুভূতির মেলবন্ধনে যা সত্যি বড় অপূর্ব। ভারতের নামকরা এক হিল স্টেশনের খুব কাছে অনুমিতার সাধের এই পোয়েট্রি ক্যাফে খুব তাড়াতাড়ি অন্য রকম এক ট্যুরিস্ট আকর্ষণ হয়ে ওঠে। কেমন দেখতে অনুমিতার ভালোবাসায় গড়া কবিতা ক্যাফে? হালকা সবুজ লন আর নানা রঙের ফুলে ভরা বাগান দিয়ে ঘেরা অসাধারণ এক কটেজ, যার একদিকে মোটামুটি বড় সাইজের একটা ঘর, মাঝখানে বেশ কয়েকটা কফি টেবিল, কাচের জানলা দিয়ে চোখ টেনে নেয় মেঘ কুয়াশায় জড়ানো অনবদ্য পাহাড় প্রকৃতি। ঘরের দুদিকের দেওয়ালে রয়েছে পাথরের ক্যানভাস, আর তাতে বিভিন্ন দেশের মানুষের বিভিন্ন ভাষায় লেখা মনের দুচার কথা। সুখ, দুঃখ, পাওয়া না পাওয়া, ভালো লাগা মন্দ লাগা, শূন্যতা আর পূর্ণতার আপন আপন অভিব্যক্তি। যিনি কিছুই লিখতে পারেন না বা চান না, তিনিও ক্যানভাসের সামনে এসে দাঁড়িয়ে পড়েন কিছুক্ষণের জন্য। নিজের মনের কথা হয়তো বা খুঁজে পান অন্য কারো লেখাতে। অনুমিতার ইচ্ছায় পোয়েট্রি ক্যাফের একটা পেজ বেরিয়ে যায় সমাজ মাধ্যমে। আশ্চর্য রকমভাবে মানুষের ভালোবাসা পেতে শুরু করে এই ক্যাফে। পরিচিতি বাড়তে থাকে হু হু করে। অনুমিতার চেষ্টার যত্নে শিলাবৃষ্টি মুগ্ধতা ছড়ায় মানুষের মনে। অনুভূতিশীল মানুষেরা এক টুকরো আনন্দ খুঁজে পান এখানে এসে। না বলা অনেক কথা লিখে রেখে যান তারা সংক্ষেপে। বাস্তব থেকে কল্পনা, কোনোটাই যে মিথ্যে না। যখন যেমনটা কেউ বলে দেবে না, কোনো ফরমায়েশের ব্যাপারই নেই এখানে। আমার যেটা ভালো লাগবে আমি সেটাই লিখব। কিছুই যদি লেখার না থাকে, ক্যানভাসের সামনে দাঁড়িয়ে অন্যের লেখায় চোখ বোলাবো। সবটাই ইচ্ছে, কোনো বাধ্যবাধকতা নেই এখানে। মন্দিরে তো সকলেই আসে, সবাই কি আর পুজো দেয়? চুপ করে তো কিছুক্ষণের জন্য বসেও থাকে, ঈশ্বরের সঙ্গে নিজের সঙ্গে কথাও তো বলে, কিছু সময় শান্তিও তো মেলে। এটাও ঠিক সেরকম। কি অপূর্ব সব অনুভব, চোখ ছুঁয়ে হৃদয়ের কাছে পৌঁছে যায় বার্তা আবেগঘন। অনুমিতার এমনটাই যে ইচ্ছে ছিল, কত ভাষা, সবটা কি তিনি জানেন? গুগল ট্রান্সলেট অ্যাপের সাহায্য যে সবটা সহজ করে দেয় এই ক্ষেত্রে। ফ্রেঞ্চ, জাপানিজ, আইরিশ, চাইনিজ, আরও কত কত, আর ইন্ডিয়ান তো আছেই। অনুমিতা মুগ্ধতায় ডুব দেন বারে বারে।
দিনের আলোয় শুরু হয় কাজের ব্যস্ততা। প্রতিদিনই যেন নিয়ে আসে এক নতুন আগামী। রোজ সকাল ৯টায় খোলে পোয়েট্রি ক্যাফে। পাহাড়ি জায়গায় সবকিছু গুছিয়ে ওই সময়টুকু তো লেগেই যায়। প্রতিদিনের যেটুকু যা লেখা সপ্তাহ ভোর তা ক্যানভাসেই থাকে। তারপর সেগুলো জমা হয় শিলাবৃষ্টির পেজে। ফাঁকা ক্যানভাস আবার নতুন লেখায় ভরে ওঠে। মাসের শেষে শিলাবৃষ্টির পেজটিতে এক মাসের জমা হওয়া লেখাগুলো দেখতে পারে আগ্রহী মানুষেরা। এই এক বছরে অনুমিতার জীবন অনেকটাই বদলে গেছে। সময়ের সঙ্গে সঙ্গে তিনি নিজেকে ক্রমাগত ভাঙছেন আর গড়ছেন। অজস্র মানুষের ভালোবাসা তার চলার পথে অঢেল খুশি এনে দিয়েছে। পোয়েট্রি ক্যাফের ছোঁয়াতে তার মন আজ নতুন আনন্দে। ইচ্ছে পূরণের খুশি আজ তার মনে। খুশির কি পরিমাপ হয়? যদি হতো তবে এ সময় অনুমিতা পূর্ণ। সারা জীবনের অপেক্ষা ছিল তার এই সব দিনগুলোর জন্য। কটেজের সামনের রাস্তায় ঘুরে বেড়ায়, খেলা করে, আবার কখনো আরামে শুয়ে থাকে দুটো পাহাড়ি কুকুর, বুশি আর গ্রেসি। নাম দুটো অনুমিতারই দেওয়া। এখানে যবে থেকে এসেছে ওদের দেখছে অনুমিতা। ভালোবাসায়, আদরে, প্রশ্রয়ে ওরা অনুমিতার বড় কাছের হয়ে গেছে, যাকে বলে একরকম পোষা কুকুরের মতোই। কোনো চেনের বাঁধন দেয়নি অনুমিতা ওদের শরীরে, শুধুই মনের বন্ধনে ওরা অনুমিতার আশেপাশে ঘুরে ফিরে বেড়ায়। অনুমিতার কটেজ আর ক্যাফেটেরিয়ার মধ্যে চত্বরটুকু যেন ওদের প্রিয় ঠিকানা। এর বাইরে তেমন কোথাও যায়ও না ওরা। হয়তো ওরা মনে করে ভালোবাসার প্রতিদানে এই এলাকাটুকু পাহারা দেওয়া ওদের দায়িত্বের মধ্যেই পড়ে। অনুমিতার আদরের বেকির সঙ্গেও ওদের বেশ ভাব। অনুমিতা রাস্তায় বেরোলে তিনজনেই সঙ্গী হয় তার। অনুমিতার সামনে, পেছনে, পাশে যখন যেমন ইচ্ছা ওরা পথ চলতে থাকে। লেজ নাড়তে নাড়তে, কখনো হেঁটে, কখনো দৌড়ে, অথবা মনের খুশিতে নাচতে নাচতে। ভাবটা এমন, কোথায় যাচ্ছ তুমি, আমরাও যাব তোমার সঙ্গে বেড়াতে। অনুমিতার মজা লাগে ওদের সঙ্গে কথা বলতে বলতে পথ চলতে, তার একরকম ভালোই লাগে। এও এক বন্ধন, ভালোবাসা আর মায়ার। মুশকিল হয় তখনই যখন ওরা তিনজনে অনুমিতার সঙ্গে কোনো দোকানে ঢুকে পড়ে অথবা এটিএমে। দোকানদার বিরক্ত হয়, মানুষজন ভয় পায়, কেউ কেউ তাড়াও করে। অনুমিতা তখন বারবার আশ্বস্ত করেন সবাইকে, ওরা ভালো, ওরা কিছু করবে না, এইসব বলে। এ পাহাড়ি এলাকায় এখন অবশ্য অনেকেই জেনে গেছে যে এই ম্যাডাম রাস্তায় হাঁটছে মানে এই তিনটে কুকুর তার আগে পিছে পথ চলছে। আজকাল এই পরিচিত দৃশ্য অনেকের কাছেই বেশ উপভোগ্য। অবন্তিকা ও অনির্বাণ দুজনেই চাকরি সূত্রে বিদেশে থাকে। অনুমিতার একবার করে বিদেশে যাওয়া তাই হয়েই যায় প্রায় প্রতি বছরেই। ছেলে মেয়ে ভীষণভাবে চাইলেও এই বয়সে তাদের সঙ্গে পুরোপুরিভাবে বিদেশে গিয়ে থাকার ব্যাপারটা অনুমিতার একদমই পছন্দ না।
ঘোরা বেড়ানো, কিছু মাস থাকার জন্যে বিদেশ তার কাছে ভালো, কিন্তু জীবনের অর্ধেকটা যিনি নিজের দেশের জল বাতাস, সমাজ সংস্কৃতির ছোঁয়ায় কাটিয়েছেন, তার পক্ষে পাকাপাকিভাবে সেখানে গিয়ে বসবাস করাটা মোটেই সহজ না। যদি কোনো উপায় না থাকে তখনকার কথা আলাদা। অনুমিতা তার দুই ছেলে মেয়েকে খুব সুন্দরভাবে বড় করেছেন। মানুষ হিসেবে তারা সত্যিকারেরই ভালো হয়েছে। শিক্ষায়, দীক্ষায়, কর্মে, স্বভাবে, সহবতে, দায়িত্বে, কর্তব্যে তারা শুধু আকর্ষণীয়ই নয়, প্রশংসনীয়। অনুমিতা কোনোদিনই কোনো কিছু তাদের উপর চাপিয়ে দেননি। স্বাধীনভাবে চিন্তা করার স্বাধীনতা তাদের আগাগোড়াই তিনি দিয়েছেন। সবসময় তাদের যুক্তি মন দিয়ে শুনেছেন, নিজের মতামতও তাদের জানিয়েছেন। ছেলেমেয়ের সঙ্গে মায়ের সম্পর্ক যথেষ্ট স্বচ্ছ এবং সুন্দর যাকে বলে। সবচেয়ে বড় কথা, তারা মাকে বোঝে। কোথাও কখনো কোনো অসুবিধা হলে তিনজনে আলোচনার মাধ্যমে সেটা ঠিক করে নেওয়ার চেষ্টা করে। অনুমিতা তার মনে হওয়াগুলো ওদের কাছে একটু অন্যরকমভাবেই পৌঁছে দেন, যাতে তাদের কখনোই মনে না হয় যে মা অকারণ জ্ঞান দিচ্ছে। অবন্তিকা আর অনির্বাণ দুজনেই যার যার পছন্দের সঙ্গী বেছে নিয়েছে। যখন মনে হবে তখন বিয়েটা করবে, এটাও তারা অনুমিতাকে বলে রেখেছে। এই প্রজন্মের কাছে বিয়ের কনসেপ্টটাই যে বদলে গেছে সেটা অনুমিতা বেশ ভালোভাবেই জানেন এবং বোঝেনও। তাই ওদের ইচ্ছের উপরে নিজের মতামত চাপিয়ে দেওয়াটা উচিত বলে মনে করেন না একেবারেই। জীবনটা তো ওদের, যখন স্বচ্ছন্দ বোধ করবে তখন সংসারটা করবে, এটাই তো স্বাভাবিক। মূল কথা হলো ভালো থাকা। যাই হোক, মায়ের পোয়েট্রি ক্যাফের সাফল্যে তারা দুজনেই খুব খুশি। রাতে প্রতিদিনই একটা নির্দিষ্ট সময় কথা হয় ছেলে মেয়ে আর মায়ের কনফারেন্স কলে। শুরু থেকে এটাই ওদের অভ্যেস। বিদেশের সময় এদেশের সঙ্গে মেলে না, সেটা মাথায় রেখে কথা বলার জন্যে তারা এমনই একটা সময় ঠিক করে নিয়েছে যাতে তিনজনের কারোরই কোনো অসুবিধা না হয়। নতুন জায়গায় আসার শুরুতেই অবন্তিকা আর অনির্বাণ 2 সপ্তাহের ছুটি নিয়ে মায়ের কাছে এসে সব কিছু দেখে শুনে গুছিয়ে দিয়ে গেছে। ড্রাইভার হরিশ আর তার বউ নবীনা অনুমিতার কাছেই থাকবে, সেটা ঠিকই ছিল। এতে অনির্বাণ অবন্তিকাও অনেকটা নিশ্চিন্ত হয়েছিল। হরিশের দুই ছেলেই কোম্পানির গাড়ি চালায় মুম্বাইতে, বউ বাচ্চা নিয়ে তারা সেখানেই থাকে। তাই হরিশ আর নবীনার কোনো অসুবিধাই হয়নি এই সিদ্ধান্ত নিতে। আর তাছাড়া বহু বছর অনুমিতার কাছে কাজ করার পর অন্য কারোর কাছে আর এই বয়সে কাজ করতে পারবে না, সেটা কিন্তু হরিশ বলেই দিয়েছিল।
কটেজের একদিকে হরিশ আর নবীনার থাকার ভারী সুন্দর ব্যবস্থা করা হয়েছে দেখে তারা দুজনেই খুব খুশি। এদিকে কাপুর দম্পতি এই কটেজে থাকাকালীন কটেজের দেখাশোনা কাজকর্ম যারা করত তাদেরই রেখে দেওয়া হলো, যেমন মালি, সুইপার, দারোয়ান, রান্না আর টুকটাক কাজের জন্য যারা ছিল তাদের সকলকেই। এদের কাউকেই ছাড়ালো না Anumita. Mister and Mrs Kapoor এখন সিমলায় তাদের নতুন কেনা কটেজে থাকেন। এখানে মানে তাদেরই এত বছরের স্মৃতি জড়ানো কটেজে পুরনো কাজের মানুষেরাই কাজ করছে জেনে তাদের ভালো লেগেছে এবং এর জন্যে তারা অনুমিতাকে অনেক ধন্যবাদও জানিয়েছেন। যাই হোক, অবন্তিকা আর অনির্বাণ অনেক দেখে শুনে ক্যাফের কিচেন সামলানো এবং অন্যান্য কাজের জন্য রাখল স্থানীয় দুজন মহিলা এবং দুজন পুরুষকে। কাকে কি করতে হবে সবটাই তারা ভালো করে বুঝিয়ে দিল তাদের। সব কিছু খুঁটিয়ে দেখা শোনা অর্থাৎ সুপারভিশন করা আর সেসব অনুমিতাকে জানানোর দায়িত্বে রাখা হলো হরিশ আর নবীনাকে। এইসব যাবতীয় ব্যবস্থা ছেলে মেয়ে খুব সুন্দরভাবে করে দিয়ে তবে বিদেশে ফিরল। মায়ের সুখে থাকাটা সবসময় যে তাদের একটা বড় চাওয়া, এটা বলাই বাহুল্য। বাকিটা পরের এপিসোডে।